এবার মেয়েটা বলে কে আপনি এই মরুভূমির মাঝখানে রুদ্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলেন কে আপনি ঘরে আসেন সৈয়দিন ইব্রাহিম বলে না আমার পরিচয় দিব না ঘরেও আসবো না মেয়েটা বলে আপনি যদি ঘরে না আসেন আমি কিন্তু রাগ করব সুমান কোন জোর করে ঘরে নিলেন শরবত খাওয়ালেন খেজুর খাওয়ালেন রুটি খাওয়ালেন মাংস খাওয়ালেন সৈয়দিন ইব্রাহিম ও চোখের পানি ছেড়ে দোয়া করলেন ও মিয়া এটাও মাইয়া আগেরটাও আহা বেশকো কম আসলে নাই সৈয়দ ইব্রাহিম মাথায় হাত বুলিয়ে দিয়ে দোয়া করলেন আর বললেন তোমার স্বামী যখন বন থেকে ফিরে আসবে সালাম তোমার স্বামীর একটা সালাম দিবা আর বলবা ঘরের দরজার নতুন চৌকার যেন জীবনেও না পাল্টায় ইসলামিক লাইফ জীবন গরু কোরআন সুন্দর আলোকে সৈয়দ ইব্রাহিম ওনার ছেলে ইসমাইল রে দেখতে গেলেন অনেক দিন পরে দেখতে গেলেন ওই দিন বাড়িতে না ইসমাইল বাড়িতে নাই বনে গিয়েছে শিকার করার জন্য বাড়িতে ইসমাইলের বিবি ইব্রাহিম ঘরের দরজার বাইরে থেকে সালাম দিয়ে বললেন আলাইকুম ভেতর থেকে কর্কশ গলায় একটা মেয়ে সালামের উত্তর দিয়ে বলল ওয়া আলাইক আসসালাম গলার মধ্যে কোনো মায়া নাই মোহাম্বত নাই জিজ্ঞেস করলো না ইব্রাহিম মা কেমন আছো কাইফ হালুকিয়া উম্মি মেয়েটাকে বেশি সুবিধার না তোমাদের খাওয়া দাওয়া কেমন চলে ভালো না তোমার জামাই কই বনে গেছে এবার মেয়েটা বলতেছে আমনে কেডা সাইয়েদনা ইব্রাহিম বলে আমি কে চিনবা না ইদা যা যাওজুকি মিনাল গাবা স্বামী যখন বন থেকে ফিরবে ফাকরাই আলাইহিস সালাম তোমার স্বামীর একটা সালাম দিবা ওয়া মুরিহি আই গায়র আতাবাতা বাবিহি আর বলবা ঘরের দরজার নতুন চৌ ঘরের দরজার চৌকাটটা যেন তোমার স্বামী পাল্টে দেয় এই কথা বলে বুখারীর বর্ণনা কিসের হাদিস বুখারীর হাদিস ইব্রাহিম চলে গেলেন ইসমাইল আসার পরে বিবি বলতে আরম্ভ করছে দুপুরবেলা একটা বুড়া এসেছিল বুড়া কে আইছিল সৈয়দিন ইসমাইল বলে কোন বুড়া আসছে কি বলছে বিবি বলে আপনার সালাম বলছে আলাইকুম সালাম আর কি বলেছে আর বলছে ঘরের দরজার চৌকার জন্য আপনি পাল্টে ফেলেন এই কথা বলার পরে সৈয়দিন ইসমাইল চিৎকার দিয়ে বলে অ কি করলি তুই নিজের কপাল পড়লি নিজের কপালে নিজে কুরাল মারলি অমিয়া চোর বোঝে চোরের সিগনাল পুলিশ বোঝে পুলিশের সিগনাল নবী বোঝে নবীর সিগনাল ঠিক কিনা সেদিন ইব্রাহিম যা বলছে ইসমাইল ইসলাম ধরে ফেলছে ডেকে বললে এটা বুড়া না এটা তোর শ্বশুর এইটা আমার বাবা ইব্রাহিম খলিল আমার বাবা যা বলেছে সিগনালটা তো গ্রিন সিগনাল না এটা তো রেড সিগনাল এটা তো বিপদ সংকেত আমার বাবা যা বলেছে মানে হলো তোরে যেন আমি তালাক দেই গেট আউট

বাবারও বুঝাইবেন বউরাও বুঝাইবেন ঘরে সংলাপ করবেন সমঝোতা করবেন এমক দুই নেত্রী সংলাপ করে না তো কি হয়েছে আমরা সংলাপ করব ঠিক কিনা ঘরে ঘরে আমরা সংলাপ শুরু করব মিলাই দিবেন হ্যাঁ বুঝাই দিবেন বাবারও বুঝাবেন বউরাও বুঝাবেন তালাক দেয়ার ইসলামী যে সিস্টেম কেউ মেনটেন করলে পৃথিবীতে কোনো তালাকই থাকবে না ডিভোর্স রেট একেবারে কমে যাবে এখন ঘরে ঘরে তালাক ঠিক কিনা তালাক দেওয়ার সিস্টেম হচ্ছে পঞ্চম স্টেপে যে তালাক পঞ্চম ধাপে প্রথম ধাপ হচ্ছে ফাইদু হুন্না বউর সাথে ঝগড়া হইলে ফাইদু হুন্না বউরে কক্সবাজার বেড়াইতে নিয়ে যাও বসুন্ধরায় শপিং করে দিবা নাটির ঘুরতে যাবেন যমুনা ফিউচার পার্কে নাটির বেনারসি শাড়ি কিনা দিবেন কসমেটিক্সের বক্স কিনা দিবেন এই জন্য বললো ফাইদু হুন্না ব্যাপার চললে ওয়াজ করবেন নসিহত করবেন এই জন্য সাথে যদি ঝগড়া হয় তালাক না ইসলাম প্রথমে বলছে ফাইলু হুন্না ওয়াজ করেন বুঝান ঘুরতে নিয়ে যান শাড়ি কিনে দেন এতেও যদি লাভ না হয় ওয়াহজুরু হুন্না মাদা যে বিছানা আলাদা করেন বউ থাকবে এক ঘরে আপনি থাকবেন আরেক ঘরে হয়তো এই বিচ্ছেদের কারণে ভুল বোঝাবুঝি ভেঙে যাবে স্ত্রী ফিরে আসবে ঠিক কিনা এতেও কাজ হয় না তারপরে আল্লাহ বললেন ওয়াদ্রিবু হুন্না এবার একটু শাসন করেন ঘুরতে নিলেন কাজ হয় না শাড়ি কিনা দিলেন কাজ হয় না রোম আলাদা করলেন এরপরও কাজ হয়ন এরপর অদ্রিবুহুন্না শাসন করেন অনেকে এটার অর্থ করে বউরে পিটাও না পিটানো না বিশ্বনবি কোনদিন বৌর গায়ে হাত দেয় নাই ঠিক কিটা এই অদ্রিবু হুন্নার অর্থ হলো পিটাও কিন্তু পারিভাষিক অর্থ হলো স্ত্রীকে একটু শাসন করো মুফাস্সিররা এ তাপসির করতেছে হয়রান হয়ে গেছে অনেকে বলছে ছোট কাটি দিয়ে পিটাও আর বলে কথা শোনো না কেন দুইটা বাচ্চা হয়ে গেছে তিনটা সন্তান হয়েছে এখন সংসার মানতে চাও কেন অনেক মুফাজ্সির বলে মেসোয়াক দিয়ে বাড়ি মারো আস্তে আস্তে অনেক মুফা কয় কোল বালিশ দিয়ে বিড়াও যাতে হাত পা না ভাঙে ঠিক কি না বদ্রিবু হুন্না শাসন করো শাসন যখন কাজ হয় না তারপরে আল্লাহ বললেন ফাবাআসু হাকামাম মিন আহলিহি হাকামাম মিন আহলিহা উভয় পক্ষের মুরব্বিরা বসবে মিলায় দেওয়ার চেষ্টা করবে এত কাজ হয় না চারটা স্টেপ শেষ পঞ্চম স্টেপে তালাক তাও রাগের সুরে আমরা বলে দেই তিন তালাক বাইন তালাক এভাবে সুন্না তালাক দুই ধরনের তালাক সুন্নী সুন্নি তালাক আল একটা সুন্নতি তালাক আর একটা বেদাতি তালাক বেদাতি তালাক দেয়া যাবে না তালাক দিবেন মানে প্রতি মাসে একটা আপনার বউয়ের যখন মাসিক হয় না যখন পিরিয়ড হয় না আপনার বউ যখন সুস্থ আছে ক্লিন আছে তখন এক তালাক এক মাসের মধ্যে ফিরে আনার সুযোগ আছে না নাই এক মাস পরে দিবেন দ্বিতীয় তালাক দ্বিতীয় মাসেও ফিরে আনার সুযোগ আছে না নাই ঘরে রাখবেন হয়তো বিবিরে দেখে আপনার মনে ভালোবাসা জমবে বিবির মন নরম হয়ে যাবে বিবিকে ফিরে আনা যাবে তৃতীয় মাসে তিন তালাক যখন দিবেন আর ফিরে আনার সুযোগ নাই এটাকে বলে আত্মালাক আল বা ইন আল বেইনুনা এরপরে আর ফিরে আনার সুযোগ নাই এই প্রসিডিউরগুলো যদি মেনটেন করে তালাক হবে তারা খাওয়ার সুযোগ আছে এই জন্য এগুলো মেনটেন করে তালাক দিবেন ডিভোর্স রেট কমে যাবে উমরে ফারুকের জামানায় এক লোক তার স্ত্রীকে একশো তালাক দিছে কয় তালাক এরকম ঢাকায় বাংলাদেশে আসে না নাই 100টা লাক দিছে এখন ওয়াইফ যে ওমর ফারুককে বিচার দিছে ওমর ফারুক বলল তোমার হাজবেন্ডকে ডেকে আন ডেকে আনা হলো কিরে কয়টা লাক দিছস কয় 100টা লাক দিবি 3টা লাক 100টা লাক দিছস কেন কয় মেজাজ গরম আছিল ওমর ফারুক বলে ঠিক আছে বিচার হলো তিন তালাকে তোর বউ তালাক বাকি 97টা লাক এখন তোর পিঠে পড়বে সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ এরকম যদি মাইট দেওয়া যেত জায়গা মতো সব তালাক বন্ধ হয়ে যেত चिल्লায় বলেন ঠিক কি না এজন্য আপনার বাবা যদি বলে ও বাবা তোর বউরে তালাক দে তালাক দিবেন না বুঝাবেন বাবারেও বুঝান বউরেও বুঝান বরকত দিবে কে সৈয়দিন ইব্রাহিম বললেন ঘরের দরজার চৌকাট পাল্টে ফেল মনে আছে ঘটনা না ভুলে গেছেন বোধ তালাক দিয়ে দিলেন বিবিকে নতুন সংসার শুরু হলো আরেকটা বংশীয় নেককার মেয়েকে বিয়ে করলেন তিন বছর পর সৈয়দিন ইব্রাহিম আবার বেড়াতে আসলেন আজকেও সৈয়দিন ইসমাইল বাসায় নাই সৈয়দনা ইব্রাহিম সালাম দিলেন আসসালাম আলাইক এবার জাদুমাখা মাখা কণ্ঠে কুকিল কণ্ঠে মোলায়েম কণ্ঠে একটা মেয়ে ঘরের ভেতর থেকে বলে ও আলাইকুম আসসালাম ওয়ালাইকুম আসসালাম সৈয়দনা ইব্রাহিম বললেন কাইফা হালুকিয়া উম্মি মা কেমন আছো বলো বলো মেয়েটা বলে আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল সব অবস্থায় আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ পড়ে সংসার কেমন চলে কয় খুব ভালো খাওয়া দাওয়ার অবস্থা কি কয় আরো ভালো এবার মেয়েটা বলে কে আপনি এই মরুভূমির মাঝখানে রুদ্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলেন কেউ তো কোনোদিন আমাদের খোঁজ নিতে আসে না কে আপনি ঘরে আসেন সৈয়দনে ইব্রাহিম বলে না আমার পরিচয় দিব না ঘরেও আসবো না মেয়েটা বলে আপনি যদি ঘরে না আসেন আমি কিন্তু রাগ করবো সুবান আল্লাহ জোর করে ঘরে নিলেন শরবত খাওয়ালেন খেজুর খাওয়ালেন রুটি খাওয়ালেন মাংস খাওয়ালেন সৈয়দনা ইব্রাহিমও চোখের পানি ছেড়ে দোয়া করলেন ও মিয়া এটাও মাইয়া আগেরটাও আহ বেশকোwasm সরা নাই সাঈদ ইব্রাহিম মাথায় হাত বুলিয়ে দিয়ে দোয়া করলেন আর বললেন ইজা জাউজুক মিনাল গাবা তোমার স্বামী যখন বন থেকে ফিরে আসবে ফাকরা আলাইহি সালাম তোমার স্বামীর একটা সালাম দিবা ওয়া মুরিহি ইয়ুসবিতা আতাবাতা বিহি আর বলবা ঘরের দরজার নতুন চৌকার যেন জীবনেও না পাল্টা চলে গেলেন اسماعিল আসলেন বিবি বলল নুরানী চেহারা এক আল্লাহর ওলীর মতো মুরব্বি লোক আসছিল মুরব্বী আসছে শুনে ইসমাইল তো ভয় পেয়ে গেলেন কিরে আগে তো একটা ঘটনা ঘটছে ঠিক কিনা কেমন আচরণ করেছিস বল বিবি বলে আপনি ভয় পাবেন না আমি খুব ভালো আচরণ করেছি আপ্যায়ন করেছি তিনিও খুশি হয় আমার মাথায় হাত বলিয়ে দোয়া করে দিয়েছেন আর বলেছেন ঘরের দরজার নতুন চৌকার যেন জীবনেও আপনি না পাল্টান সুহান ইসমাইল বিবিকে জড়িয়ে ধরলেন বিবিকে জড়িয়ে ধরে বললেন ও বিবি তুই তো পরীক্ষায় গোল্ডেন এ প্লাস কি এ প্লাস যেই মুরব্বি লোকটা এসেছিল সাধারণ কোনো মানুষ নয় তোমার শ্বশুর আমার বাবা ইব্রাহিম খালিল আমার বাবা যেই কথা বলে গিয়েছেন যে ইঙ্গিত দিয়েছেন এটা তো গ্রিন সিগন্যাল আমার বাবা বলেছেন তোমার যেন কোনোদিন তালাক না দেই তোমার যেন ছেড়ে না দেই এই যে তোমার হাতটা দুনিয়ার বুকে ধরলাম জান্নাতে যেন তোমার হাত ধরে এই দুজনে জান্নাতে ঢুকে যায় এজন্য বাবা মায়ের দোয়ার দরকার আছে না নাই মায়ের দোয়ার চেয়ে বড় দোয়া আছে নাকি জোরে বলেন